যদি কোনো বাবা কারো বুকের উপর ওঠে, সেটা হচ্ছে স্বার্থ।
ও সময় কেডা ডিস্টার্ব করে রে? ও তারিখে যা দেই তো কেডা আমার মাল খাওয়াটাই নষ্ট করে দিল রে। আরে আরে Ripon, তুমি ও হঠাৎ করে আমার বাসায়?
মানে শিলা, এটা কি তোমার বাসা?
হ্যাঁ, এটা আমার বাসা।
সরি শিলা, হয়তো বা আমাকে ভুল ইনফরমেশন দিছে, যার কারণে তোমার বাসায় আসা। আসলে আমি তো আসছিলাম একশো দুই নাম্বার বাসা।
না না Ripon, এটা তো একশো দুই নাম্বার বাসাই, আর এটা তো তৃতীয় তলা, তুমি তো সঠিক জায়গায় এসেছো।
মানে একশো দুই নাম্বার বাসা এবং তৃতীয় তলা।
জি। কেন Ripon, কিছু বলবে?
আসলে তুমি কি এখানে দাঁড়িয়ে কথা বলবে নাকি ভিতরে যেতে বলবে?
ও সরি, আসো বসো। ওহ দেখছো আমি কি মন ভোলা, মাল খাইতে খাইতে তোমাকে দিতে ভুলে গেছি। অভ্যস্ত আছো নাকি? না।
No thanks. আচ্ছা শিলা, তোমাকে একটা প্রশ্ন করি।
জি বলো।
দেখো, তুমি তো আগে ড্রিঙ্কস করতে না, বাট এখন কেন ড্রিঙ্কস করো?
সে জেনে তোমার লাভ কি? তুমি কি জন্য এসেছো তুমি সেটা বলো।
দেখো শিলা, আসলে আমি এখানে আসছি একটা কাজের জন্য, আর তোমার কাছে আমি কিছু তথ্য নেওয়ার জন্য। বাট আমাকে কি তথ্যগুলো দেবে?
কি তথ্য বলো?
আসলে শিলা, আমি জানতে চাচ্ছি যে তোমার যে হাজবেন্ড মানে শফিক তালুকদার, সে এখন কোথায় থাকে?
শফিক তালুকদার? হঠাৎ করে এই প্রশ্ন করতেছো কেন?
দেখো শিলা, আমি একজন সিআইডি অফিসার।
তার কথা তুমি জানতে চাও? না, সেগুলো জেনে তোমার কোনো লাভ নেই। আর ওগুলো জেনে তুমি কি করবে? আমি এখন সব কিছু আমার মনের থেকে সব মুছে ফেলে দিছি। এখন শুধু ড্রিঙ্কস নিয়ে থাকি আমি। আমার ড্রিঙ্কসই জান, ড্রিঙ্কসই আমার প্রাণ, এটাই আমার এখন পেশা। এছাড়া আমি আর কিচ্ছু চিনি না, কিছু বুঝি না।
যাই হোক শিলা, তোমাকে একটা কথা বলি, হাজারো সে তোমার স্বামী, তারপরেও আইনের প্রতি শ্রদ্ধা রেখে তোমার হাজবেন্ডের খবর যদি কখনো জানতে পারো তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমাকে হেল্প করবে, এবং যদি পারো তাকে তুমি বলবে আইনের কাছে যেন আত্মসমর্পণ করে।
সে কোথায় থাকে সেটা আমি জানি না, আর সেটা যদি বলতেই পারতাম আজকে আমি এটাই অভ্যস্ত হইতাম না।
আর যদি আত্মসমর্পণ না করে তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবে।
আমার স্বামী অনেক লোকের কাছ থেকে টাকা পয়সা ঋণ ধার করছে, শুধু সেটাই না, আমার বাবার বাড়ির থেকেও অনেক টাকা নিয়ে এসে দিচ্ছি। আমার সোনা দানা অলংকার সব আমি তাকে দিয়ে দিছি, কিন্তু সে আমাকে নিঃস্ব করে চলে গেছে। কোথায় আছে, কি করতেছে আমি কিচ্ছু জানি না। যার কারণে এখন আমি আমার জীবনটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছি। আমার একটা বান্ধবীর সাথে পরিচয় হওয়ার পর থেকে আমি আমার জীবনটাকে আমি আর জীবন মনে করি না। কারণ কি জানো, সে একটা মাদক ব্যবসায়ী। সে আমাকে চাকরির লোভ দেখায়া লোভ দেখায়া তার কাছে নিয়ে আসা, সে আমাকে দিয়ে এই মাদক ব্যবসায় জড়িত করেছে। তার কারণে এগুলো সব সময় হাতাহাতি করি তো, আর ওর সঙ্গে অল টাইম থাকি তো, তাই মনের কষ্টগুলা যন্ত্রণাগুলা ভুলে থাকার জন্য আজকে আমি এটাতেই অভ্যস্ত হয়ে গেছি। আমি কাউকে দোষ দিব না, কেন জানো?
একমাত্র এটার দায়ী হচ্ছে আমার হাজবেন্ড।
আসলে তুমি বললে না যে তোমার হাজব্যান্ড বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, আমি তার জন্য এসেছি, মানে তোমার হাজব্যান্ডকে ধরার জন্য এসেছি। যাই হোক শিলা, তোমাকে একটা কথা বলি, হাজার হলে সে তোমার স্বামী, তারপরেও আইনের প্রতি শ্রদ্ধা রেখে তোমার হাজব্যান্ডের খবর যদি কখনো জানতে পারো তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমাকে হেল্প করবে। এবং যদি পারো তাকে তুমি বলবে আইনের কাছে যেন আত্মসমর্পণ করে। যদি আত্মসমর্পণ না করে তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবে। সো লাস্টে একটা কথা বলে যাই, যদি সম্ভব হয় এই ড্রিঙ্কস ছেড়ে দিও, তাতে বেটার হবে। বাই।
Ripon, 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 সবাই আমাকে ছেড়ে চলে যায়। আরে আমি এটা ছাড়বো কি কারণে? এটাই তো আমাকে হাতে ধরিয়ে দিয়ে গেছে, এটাই আমাকে জীবনে আপন করে দিয়ে গেছে, নিঃস্ব করে আমাকে এটা হাতে ধরিয়ে দিয়ে চলে গেছে চিরজীবনের মতো।
কি ব্যাপার, ফোন ধরে না কে? এই সময় আবার কে আসলো এত রাত্রে? আচ্ছা দেখি।
জয় শুভ শঙ্কর, জয় ভোলানাথ।
বাবা, এত রাত্রে আপনি?
এত রাতে? আরে আমরা বাবা, আমরা রাত আর দিন আমাদের কাছে কোনো সমস্যা না। সমস্যা হলে কোনো মানুষের যদি কোনো সমস্যা হয়, কোনো মার যদি কোনো সমস্যা হয়, আমরা বিপদে ঝাঁপিয়ে পড়ি। তোর চারিদিকে বিপদ, বিপদ আর বিপদ। এই জন্য রাত আর দিন কি আছে বল?
বাবা, সত্যি আমার বিপদ?
হ্যাঁ, তোর ভয়ানক বিপদ। শোন, কিছুক্ষণ আগে তুই তোর স্বামীরে কল করেছিলি?
হ্যাঁ বাবা।
তোর স্বামী প্রবাসে থাকে?
হ্যাঁ।
তাহলে বোস, এত তথ্য আমি কিভাবে জানলাম? কারণ সব কিছু তথ্য আবিষ্কার করে উনি, আর আবিষ্কার করে ট্রান্সফার করে দেয় আমার মতো বাবার কাছে, যাতে মানুষের সমস্ত সমস্যার সমাধান করতে পারি। এবং তোর স্বামী কিছুদিন আগে তোরে কিছু টাকা পাঠাইছিল, তোকে কিছু গয়নাগাটি পাঠাইছিল, কিন্তু তুই কোনো মানত দিস নাই।
হ্যাঁ। হ্যাঁ বাবা।
এই জন্যই তোর বড় বিপদ। কারণ স্বামী যদি প্রবাস থেকে কিছু কামাই করে তাহলে মানত দিতে হয়, বুঝতে পেরেছিস?
বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা।
দেখেন বাবা, আপনি বসেন, আপনার আমার বিপদটা কাটিয়ে দেন বাবা।
ঠিক আছে চল।
আসেন বাবা, আসেন, বসেন বাবা।
শোন, তুই বিপদ থেকে রক্ষা পেতে পারিস, শুধু আমার কথা মতো তোকে চলতে হবে। আমি যে যেভাবে তোকে পরামর্শ দেই সব পরামর্শ তুই শুনবি, ঠিক আছে? আর অক্ষর অক্ষরে পালন করবি, কারণ এখন একমাত্র ভরসা কে? আমি, ঠিক আছে না? শোন, তোর ঘরে তোর স্বামী যে নেকলেস সোনার পাঠিয়েছিল আর হাতের বালা পাঠিয়েছিল, এগুলি নিয়ে আয়। এগুলির উপর অনেক কুলক্ষণ আছে, সেটা আমাকে সমাধান করতে হবে, বুঝতে পেরেছিস?
আচ্ছা বাবা, আমি নিয়ে আসতেছি।
যা, দাঁড়া, তোর উপর কিছু জিনের আসর আছে, আমি একটু সমাধান করি। এই সুষম সুষম ধম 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 শরণাং। যা নিয়ে আয়, যা যা। সবই উনির খেলা, উনি খেলতে থাকে আর সমাধান করতে থাকে আমাদের মতো এই ওঝা আর সাধু বাবার কাছে। আয় মা আয়, দাঁড়িয়ে থাকিস না।
এই যে বাবা, এই যে।
বাস, সুন্দর কাজ করেছিস। শোন, তোর বিপদ রক্ষা করার জন্য আমি যেটা বলবো সেটা তুই অক্ষর অক্ষরে পালন করবি।
হ্যাঁ বাবা, আপনি যা বলবেন আমি তাই করবো, কিন্তু আমার বিপদ থেকে রক্ষা করেন বাবা।
এই তো লক্ষ্মী মা আমার, বুঝতে পেরেছে কি সুন্দর মিষ্টি মেয়ে, কি নিষ্পাপ। হা, অবশ্যই সমাধান হবে। শোন, মনে করে তোর বাবার হাতে তুই এগুলি দিয়েছিস, তোর কোনো দাবি আছে?
না বাবা।
দাবি নাই, কারণ তোর কাছে সবচেয়ে হচ্ছে তোর স্বামী হচ্ছে মূল্যবান।
হ্যাঁ বাবা।
বিপদ থেকে যেতে রক্ষা পাওয়া যায়।
হ্যাঁ বাবা।
ঠিক আছে। এই শরণাং ভম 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 রম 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 ধমাঙ্গ ধমাং ভম। ঠিক আছে মা, তোর উপর কিছু মানে জিনের আসর পড়েছে, তোর জিনের আসর থেকে রক্ষা পেতে হলে মা তোকে একটু শুইতে হবে রে মা, একটু শো।
ঠিক আছে বাবা।
সুন্দর করে শো। শোন মা, যদি কোনো বাবা কারো বুকের উপর ওঠে সেটা হচ্ছে সার্থক। তোর জীবনটা সার্থক রে মা, সার্থক।
অফিসার, অ্যারেস্ট কর।
ও কে রে? ওরে আল্লাহ রে আল্লাহ, স্যার একে তো আমরা খুঁজতেছি।
হুম,
হ্যাঁ, এ তো দেখি পুরা বাবা রে বাবা, এ দেখি পুরা একেবারে ভণ্ড। আরে তাই তো বলি স্যার, এটা তো আজকে বানাবো একেবারে পুরা। তোরে নিয়ে যে আজকে কি করবো রে শোনাচ্ছান, তুই এই যে আদম ব্যবসা, ভণ্ড, এই যে মানুষকে প্রতারক, বিদেশে পাঠানো মানুষের টাকা, এত কিছু কেমনে করিস রে ভাই? তোরে নিয়ে তো আজকে আমি, চল তোকে আজকে বানাবো নে।
স্যার শুধু তাই না, ও তো আমাকে একবার সর্বহারা করছে। শুধু মানুষের কাছে ঋণ ধার করে ওই মাদক ব্যবসা করে ওই বিদেশে মানুষকে পাঠিয়ে টাকা পয়সা মেরে খাওয়া, শুধু এটা করে নাই, আমার বাবার বাড়ির থেকেও আমি অনেক টাকা এনে দিছি, কিন্তু তারপরেও আমি কিচ্ছু করতে পারি নাই। তারপরে ও আমাকে সর্বহারা করে, ও আমাকে ত্যাগ করে একবারে চলে গেল তো চলেই গেল।
কি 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 বলো শিলা?
হুম,
এই শয়তানের কোনো ক্ষমা নাই, আমি ওকে আর কোনোদিন ক্ষমা করবো না।
আরে আমি তো তোমার স্বামী, তুমি আমার এই বিপদ মুহূর্তে কেন আবল তোর কথা বলছো?
চুপ। তোকে খোঁজার জন্য এমন কোনো বেশ নেই যেন আমি ধরিনি, শুধু তোকে খোঁজার জন্য। তোকে থানায় নিয়ে কয়টা ঘা দিলেই না সব কিছু বের করবি। তুই কখন কার সাথে কি করছোস, কত টাকা মারছোস, কার স্বর্ণকর্ণ মারছোস, সবই বের হয়ে যাবে। আর যখন তোকে রিমান্ডে গরম ডিম দিব না, তখন বুঝতে পারবি।
তখন বুঝতে পারবি জাদু সোনা, এত সুন্দর একটা বউ ধুইয়া তুই কেমনে এসব করিস রে ভাই, বুঝি না।
অফিসার, অ্যারেস্ট করে নিয়ে চলুন।
তোর তো আজকে খবর আছে।
দাঁড়ান স্যার। Ripon দাঁড়াও, ওই শয়তানটাকে আমি কোনোদিনই ক্ষমা করবো না। এই শয়তান যা।
শিলা প্লিজ গায়ে হাত দিও না, যা করার আইন করবে, তুমি শান্ত হও। অফিসার,
আমরা নিয়ে যাচ্ছি, আপনি খালি একটু সাক্ষ্য দেবেন।
স্যার ওকে তাড়াতাড়ি নিয়ে যান।
স্যার ওনাকে কি নিয়ে যাবেন?
না স্যার, আমাকে নেবেন কেন? আমি তো বুঝতে পারি নাই যে এটা ভণ্ড। দেখেন স্যার, এই যে দেখেন আমার স্বর্ণগর্ণ সব কিছু নিয়ে আসাইছে স্যার। আমি কিন্তু বুঝতে পারি নাই স্যার। আর আমার সঙ্গে কিসব কাজ করছে স্যার, আপনারা যদি না আসতেন আমি বুঝতে পারতাম না।
জি স্যার।
অফিসার ওকে নিয়ে চলুন।
এই চল চল হারামজাদা চল।
চলো।